ওয়েবিনারের মূল পর্বে আমি আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের topic brand and vendor workflow three D quality check. আজকের ওয়েবিনারটি আমরা তিনটি অংশে বিভক্ত করব। প্রথম অংশে আমরা নতুন function CLO-SET three D quality check টুলটি পরিচয় করিয়ে দেব। দ্বিতীয় অংশে লাইভ ডেমোতে আমরা brand and vendor workflow three D quality check টুলের সম্পূর্ণ কার্যপ্রবাহ প্রদর্শন করব এবং তৃতীয় ও শেষ অংশে আমরা কোশ্চেন এবং অ্যান্সার সেশনে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। যদি আপনি ক্লোজেটে নতুন হন তাহলে আমাদের CLO-SET ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল ঘুরে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ব্যবহারকারীরা আমাদের ইউটিউব চ্যানেলে আগের ওয়েবিনার কনফিগারেটর ওয়ার্কফ্লো দেখে নিতে পারেন। চলুন আজকের টপিক শুরু করি, ক্লোজেটের মাধ্যমে three D quality check. Last কোয়ার্টারে আমরা একটি নতুন feature CLO-SET three D quality check tool release করেছি। এটি একটি নতুন ফিচার যার মাধ্যমে CLO-SET ফাইলের কোয়ালিটি স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা যায়। এটি ব্যবহারকারীর পূর্বে নির্ধারিত স্ট্যান্ডার্ড অনুযায়ী CLO-SET ফাইলের ভেতরে ভুল সেটিং শনাক্ত করতে পারে। ক্লোজেটের অন্যান্য ফিচারের সঙ্গে three D quality check tool ব্যবহার করে ব্যবহারকারীরা কোয়ালিটি যাচাই প্রক্রিয়াকে আরও সহজ করে তুলতে পারেন। এই উদাহরণটি ব্র্যান্ড এবং ভেন্ডরের কার্যপ্রবাহের একটি সম্ভাব্য দৃশ্য হিসাবে চিন্তা করা যাক। প্রথমে brand three D quality check tool প্রস্তুতির জন্য সেট আপ করবে। একই সময়ে ভেন্ডর ব্র্যান্ডের কোয়ালিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী থ্রি ডি স্যাম্পল তৈরি করতে শুরু করবে। যখন স্যাম্পল কমপ্লিট হবে, ব্র্যান্ড CLO-SET টুলের সাহায্যে থ্রি ডি স্যাম্পল বিস্তারিতভাবে যাচাই করতে পারবে, যেমন ওয়ার্কম্যানশিপ, থ্রি ডি সেটিং, কনভার্সনের নামকরণ ইত্যাদি। যখন কোনো সমস্যা শনাক্ত হবে, ব্র্যান্ড স্যাম্পল সংশোধনের জন্য ভেন্ডরের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এটি প্র্যাকটিক্যালি কিভাবে কাজ করে তা পর্যবেক্ষণ করতে চলুন আমরা লাইভ ডেমো সেশন শুরু করি। লাইভ ডেমোর শুরুতে আমরা আমাদেরকে ব্র্যান্ডের থ্রি ডি বিশেষজ্ঞ হিসাবে ধরে নিচ্ছি এবং আমরা আমাদের ভেন্ডরকে ক্লো থ্রি ডিতে একটি ডিজাইন স্যাম্পল তৈরি করতে অনুরোধ করব এবং আমরা স্যাম্পল পাওয়ার পর এর কোয়ালিটি যাচাই করব। সুতরাং প্রথম ধাপে আমরা three D quality check tool সক্রিয় করব। প্রথমে কোম্পানি ফোল্ডারে যেতে হবে, তারপর কোম্পানি সেটিংস এবং কন্টেন্ট থেকে three D quality check tool select করতে হবে। ফাইনালি টুলটি অ্যাক্টিভ করা যাক।
এটি সেই পেজ যেখানে আমরা রিকোয়ারমেন্ট সেট আপ করতে পারি। প্রপার্টিজের ক্যাটাগরি রয়েছে যা স্বয়ংক্রিয়ভাবে টুলস দ্বারা চেক করা যেতে পারে। আমাদের একে একে সেট করতে হবে। প্রথম চারটি হবে থ্রিডি কোয়ালিটি সেটিং, যেমন পার্টিকেল ডিস্টেন্স, স্কিন অফসেট ইত্যাদি। ধরা যাক পার্টিকেল ডিস্টেন্স অবশ্যই থ্রি থেকে ফাইভ এমএম এর মধ্যে হতে হবে। থ্রি কমা ফাইভ টাইপ করুন এবং additional thickness collision one millimetre হওয়া উচিত। ওয়ান টাইপ করুন। দ্বিতীয়টি সিমুলেশন সেটিং। এটি সেই সেটিংসকে বোঝায় যা চূড়ান্ত ড্রেপিং রেজাল্টকে প্রভাবিত করবে, যেমন পিন, সলিডিফাই, ফ্রিজ, স্ট্রেনদেন ইত্যাদি। কোনো প্যাটার্নে স্ট্রেনদেন এবং পিন থাকবে না, এজন্য আমরা নো স্ট্রেনদেন এবং নো পিনের পাশে ট্রু টাইপ করব। ওকে, তাহলে আসুন তৃতীয়টিতে আসা যাক, মেটেরিয়াল সেটিং, যেমন ফেব্রিক, ট্রিম, টপ স্টিচ ইত্যাদি। ফেব্রিক যদি আমরা একটি নির্দিষ্ট প্যান্টন বা হেক্স কালার দিয়ে তৈরি করতে চাই, আমরা সরাসরি কোড টাইপ করতে পারি এবং আমরা ফেব্রিকে একটি রাফনেস ম্যাপ সংযুক্ত করা আবশ্যক করতে পারি। আবার ট্রু টাইপ করুন। তারপর পরেরটি হবে অ্যাভাতার সেটিং। স্যাম্পল একটি নির্দিষ্ট অ্যাভাতারে তৈরি করা আবশ্যক করতে অ্যাভাতারের নাম এবং সাইজ টাইপ করতে হবে। এখন অন্যান্য সেটিংস যেমন ভিউ অ্যাঙ্গেল, গ্রেডিং ইত্যাদি। সুতরাং উদাহরণস্বরূপ ফাইলের সমস্ত ম্যাটেরিয়ালস এবং প্যাটার্নের নাম অবশ্যই ইংরেজিতে দিতে হবে। আবার ট্রু টাইপ করুন। ডান। এটি কমপ্লিট হয়ে গেলে আমরা এই থ্রি ডি কোয়ালিটি চেক টুলটি অ্যাডপ্ট করতে অ্যাপ্লাইতে ক্লিক করতে পারি। অন্যান্য বৈশিষ্ট্যের বিশদ সেটআপের জন্য আপনি পিডিএফ নির্দেশিকা দেখতে পারেন। একটি হাই কোয়ালিটি গাইড তৈরির কোয়ালিটি গাইডলাইন আবিষ্কার করতে ক্লো ওয়েবসাইটে CLO three D quality standard দেখতে পারেন। সেটআপের পরে আমরা থ্রি ডি স্যাম্পল তৈরি করার জন্য ভেন্ডরকে অনুরোধ করতে পারি এবং এটি আমাদের কোম্পানির ওয়ার্কস্পেসের অধীনে সাবমিট করবে। স্যাম্পল প্রস্তুত হলে আমরা কন্টেন্ট পেজে টুলটির মাধ্যমে এটি মূল্যায়ন করতে পারি। প্রথমত আমরা three D quality check tool থেকে রিপোর্টটি পরীক্ষা করতে পারি। কন্টেন্ট পেজে গেলে আপনি একটি কিউসি লেভেল দেখতে পাবেন।
যদি এটি লাল রঙের হয়, তার অর্থ স্যাম্পলটি আমাদের রিকোয়ারমেন্ট পূরণ করতে পারেনি। সম্পূর্ণ রিপোর্টটি দেখতে লেবেলে ক্লিক করুন। সবুজ ট্যাগ সহ রিপোর্টগুলির অর্থ হলো এই প্রপার্টিটি আমাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে সক্ষম। উদাহরণস্বরূপ, এই স্যাম্পলের পার্টিকেল ডিস্টেন্স থ্রি থেকে ফাইভ এমএম এর মধ্যে সেট করা ছিল এবং রেড কালার লেবেল করা বৈশিষ্ট্যগুলি আমাদের স্ট্যান্ডার্ড ফুলফিল করেনি। উদাহরণ হিসেবে রিমুভ স্ট্রেংথেনের পাশে ডিটেল আইকনে ক্লিক করুন। এটি এই ফাইলটিতে কোন প্যাটার্ন স্ট্রেংথেন করা হয়েছে তা দেখাবে। এবং অন্য উদাহরণের মতো ফেব্রিক রাফনেস ম্যাপের পাশের আইকনে ক্লিক করুন। এটি দেখাবে যে কোন ফেব্রিকটিতে রাফনেস ম্যাপ সংযুক্ত করা হয়নি। অন্য যেগুলো গ্রে কালার লেবেল করা হয়েছে, এটি এমন প্রপার্টি যেগুলোতে আমরা এখনও কোনো প্রয়োজনীয় মানদণ্ড সেট করিনি। টুলটি শুধুমাত্র CLO twenty twenty four point two বা তার থেকে আপডেট ভার্সনের ফাইলগুলির জন্য অ্যাভেলেবেল। পুরনো ভার্সনের ফাইলগুলোতে এই টুলটি ব্যবহার করার জন্য অনুগ্রহ করে এটিকে সর্বশেষ সংস্করণে সেভ করুন। থ্রি ডি কোয়ালিটি চেক রিপোর্টের পরে আমরা গার্মেন্টস ইনফরমেশন অ্যাকসেপ্ট হয়েছে কিনা তা পরীক্ষা করতে পারি। এখানে আমরা এই থ্রি ডি ফাইলের প্রাথমিক তথ্য দেখি এবং আপনি চেক করতে পারেন কোনো ত্রুটি তালিকাভুক্ত হয়েছে কিনা। তৃতীয়ত, আমরা থ্রি ডি লাইভ ভিউয়ার দ্বারা থ্রি ডি রেজাল্টও চেক করতে পারি। উদাহরণস্বরূপ, আমরা টগল বারে শো অ্যাভাতারে ক্লিক করে অ্যাভাতার ডিটেলস চেক করতে পারি। আমাদের স্ট্যান্ডার্ড হলো থার্টি এইট সাইজের মেল ম্যানিকুইন, কিন্তু এই স্যাম্পলটিতে ফোরটি সাইজের ম্যানিকুইন ব্যবহার করা হয়েছে। এটি আমাদের স্ট্যান্ডার্ডের সাথে মেলে না। The main time translucent ডিসপ্লেতে পরিবর্তন করে আমরা দেখতে পাচ্ছি হেম সামনে থেকে পিছনে ভারসাম্যপূর্ণ নয়, যা ট্র্যাকিং রেজাল্টকে এফেক্ট করে। আমরা গার্মেন্ট ফিট ম্যাপ অন করে দেখতে পাচ্ছি যে পোশাকটি আর্মহোল এবং হেম বরাবর খুব টাইট। আমরা থ্রি ডি লাইভ ভিউয়ারে থ্রি ডি টেক প্যাক ব্যবহার করে ম্যাটেরিয়ালের নাম দেখতে পারি নেমিং কনভার্সন চেক করার জন্য। একটি নির্দিষ্ট ম্যাটেরিয়ালস বা প্যাটার্নে ক্লিক করার মাধ্যমে এটি থ্রি ডি উইন্ডোতে তার পজিশন দেখাবে এবং হাইলাইট হবে। উদাহরণস্বরূপ, লাস্ট রিপোর্ট অনুযায়ী লেফট ফ্রন্ট পকেটে স্ট্রেংথেন রয়েছে। এটি কোথায় তা জানতে আমরা পকেট পিসে ক্লিক করতে পারি। এভাবে আমরা থ্রি ডি লাইভ ভিউয়ার ব্যবহার করতে পারি। এরপরে আমরা টু ডি প্যাটার্ন ভিউয়ারে যেতে পারি। আমরা এই টু ডি ভিউয়ার দ্বারা প্যাটার্ন কনস্ট্রাকশন চেক করতে পারি।
উদাহরণস্বরূপ পেছনের প্যানেলের গ্রেইন লাইনটি ব্যাকের দিকে ঘোরানো এবং আর্মহোলের আউটলাইনে কিছু অপ্রয়োজনীয় সেগমেন্ট পয়েন্ট রয়েছে। নেক্সট ভার্সনে এটি সংশোধন করা যেতে পারে। এভাবে আমরা টু ডি প্যাটার্ন থিওরেম দ্বারা প্যাটার্ন কনস্ট্রাকশন চেক করতে পারি। এরপরে আমরা নতুন কনফিগারেটর দ্বারা ম্যাটেরিয়ালের প্রপার্টি বিস্তারিতভাবে চেক করতে পারি। নতুন কনফিগারেটরের অবজেক্ট ব্রাউজারে ম্যাটেরিয়ালে ক্লিক করুন। আপনি তখন এর প্রপার্টি দেখতে পাবেন, যেমন টেক্সচার, কালার, ইন্টেন্সিটি, ডাইমেনশন ইত্যাদি। উদাহরণস্বরূপ রিপোর্টে উল্লেখ করা হয়েছে নাইলন ফেব্রিকের রাফনেস ম্যাপ সংযুক্ত করা হয়নি। আমরা এটিতে ক্লিক করে চেক করতে পারি। অবশেষে অন্যান্য technical details web tech pack দ্বারা চেক করা যেতে পারে। ওয়েব টেক প্যাকে এই গার্মেন্টসের সমস্ত টেকনিক্যাল ইনফরমেশন সামারাইজ করা হয়েছে। উদাহরণস্বরূপ এটি থ্রি ডিতে গার্মেন্টস মেজারমেন্ট দেখাতে পারে। এটির প্রতিটি পয়েন্ট অফ মেজার রয়েছে এবং আপনি যখন এটি যে কোনো একটিতে ক্লিক করবেন এই মেজারমেন্ট থ্রি ডি উইন্ডোতেও হাইলাইট হবে। তাই আমরা এই গার্মেন্টসের মেজারমেন্ট এবং এর কনস্ট্রাকশন টেক্সট অনুযায়ী বজায় আছে কিনা তাও পরীক্ষা করতে পারি। উপরের টুলসগুলি ব্যবহার করে আমরা ফুল কোয়ালিটি চেক প্রসেসটি সম্পূর্ণ করতে পারি। কমপ্লিট হবার পরে আমরা সেন্ডারকে আবার স্যাম্পলটি সংশোধন করতে অনুরোধ করতে পারি। প্রথমত আমরা বাম দিকে এই ফাইলটিকে স্কোর করতে পারি। যেহেতু এই ফাইলটিতে কিছু ভুল রয়েছে তাই আমি এটিকে দশে আট দিলাম। এরপর আমরা কমেন্টে অ্যানোটেশনে সংশোধনের পয়েন্টগুলি চিহ্নিত করতে পারি। যদি প্রয়োজন হয় আমরা টু ডি উইন্ডোতেও অ্যানোটেশন ব্যবহার করতে পারি। উদাহরণস্বরূপ আমরা সেন্ডারকে ব্যাক প্যানেলের গ্রেন লাইন সংশোধনের জন্য তথ্য দিতে পারি। এরপর কমেন্টে অ্যানোটেশন কমপ্লিট হলে সেন্ডার একটি নোটিফিকেশন পাবেন। তারা আমাদের কমেন্ট ও পিকিউসি রিপোর্ট অনুযায়ী ক্লোথের স্যাম্পল সংশোধন করে একটি নতুন সংস্করণ আপলোড করতে পারে। যদি নতুন সংস্করণটি সম্পূর্ণরূপে সংশোধিত হয় এবং আমাদের থ্রি ডি কোয়ালিটি চেক টুলের প্রয়োজনীয়তা পূরণ করে, তাহলে কিউসি আইকনটি সবুজ রঙে পরিবর্তিত হবে। গ্রিন কালার দেখে আমরা বুঝতে পারবো এটি কমপ্লিট এবং ফাইনালাইজড। লাইভ ডেমো এখানেই শেষ করছি। এটি প্রস্তাবিত ওয়ার্কফ্লোগুলির মধ্যে একটি। এটি আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন এবং ট্র্যাডিশনাল ওয়ার্কফ্লোর সাথে তুলনা করতে পারেন। Three D quality check tool আপনার প্রোডাকশন ও কিউসি প্রক্রিয়াকে আরও সহজ করবে। এখানেই পজ করে চলুন পার্ট থ্রি এর কোশ্চেন এবং অ্যান্সার সেশনে চলে যাই।